গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়ার উত্তর বিধানসভা তথা আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতি অন্তর্গত ভান্ডারগাছা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামচন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের অফিসে চালু হলো প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র। ফার্মাসিস্ট শৈলেন দাস প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র চালু হওয়ার প্রসঙ্গে বলেন, এলাকার প্রান্তিক মানুষের কথা চিন্তা ভাবনা করেই দক্ষিণ রামচন্দ্রপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড সমবায় সমিতির অফিসে প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র চালু করলো। এই কেন্দ্র থেকে জনগণ ন্যায্য মূল্যে বাজারে ঔষধের দোকানের থেকে অতি কম দামে ঔষধ পাবেন। এই ঔষধের দামগুলো এলাকার প্রান্তিক মানুষদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। অনেকের ভুল ধারণা যে এত কম দামে ওষুধ পাওয়া যাচ্ছে মানে এই ঔষধ কাজ করবে না, এটা ভুল মনোভাব। বাজারে যে ঔষধ আপনি দোকান থেকে বেশি মূল্য দিয়ে কিনছেন তার থেকে অনেক কম দামে এই কেন্দ্র থেকে ঔষধ পাবেন। কাজ কিন্তু একই হবে। দেখতে থাকুন BIPLABI SAMBAD DARPAN digital media page.
সকলকে নমস্কার আমার তরফ থেকে। এক্ষুনি কিছুক্ষণ আগে দাদা বলছিলেন গ্রহণযোগ্যতা নিয়ে, বিশেষ করে জেনেরিক ওষুধ নিয়ে। অনেক ডক্টর দেখবেন বলে বা অনেকেই বলে থাকেন যে এটা জেনেরিক ওষুধ কাজ করছে না। আগে আমাদের জানতে হবে জেনেরিক কি। ধরুন ক্যালপল, সকলেই জানি, জানি তো ক্যালপল। ক্যালপলে কি থাকে? প্যারাসিটামল। ওই প্যারাসিটামলটা হলো জেনেরিক, ঠিক আছে। এবার কেউ নাম দিয়েছে P65, মানে P650, P500, পাইরিজেসিক, বিভিন্ন নাম আছে, কিন্তু মেন জেনেরিকটা কি? প্যারাসিটামল। ওষুধটা কাজ করবে কে? প্যারাসিটামল। ওই জেনেরিক জিনিসটাই কাজ করবে। এবার অনেকের মনে হতে পারে কম দামে কি করে কাজ করবে? যে জিনিসটা বাজার থেকে 700 টাকায় কিনছি, এখান থেকে মাত্র 120 টাকা কি 80 টাকায় পাবো, তাহলে কাজ করবে কি করে? আমি অ্যাজ এ ফার্মাসিস্ট আপনাদের বলতে পারি কাজ করবে। একটু বিশদভাবে ভেবে দেখুন, এখান থেকে কোনো মানুষ যদি হসপিটালে যান, প্রথমে আমতা, আরও বাড়াবাড়ি হলে কোথায় যাবে? পিজি, মেডিকেল কলেজ, এনআরএস যাবে। ওখানে যারা যায়